তাআলা আনহু।
Hello guys, my name is Jim Ahmed and you see that ZIM AT THE WAY. Guys, আজকে মানে আজকে না তো দু একদিনের মধ্যে আমাদের গ্রামে ওয়াজ মাহফিল, মানে এই টুপি কই গেল, টুপি এ টুপি তোরাই।
كل القلوب تناهت في السماء.
সো গাইস, যাই হোক, মানে আমাদের গ্রামে ওয়াজ মাহফিল, আমাদের যে গ্রামের বাড়ি আছে সেখানে ওয়াজ মাহফিল, সেটির আপনাদেরকে ব্লগ করে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ব্লগটি আমার সাথে থাকবেন। ওয়াজ মাহফিলে কি হয় না হয় সেটি আপনাদের পুরোপুরি দেখাবো। ওয়াজ মাহফিলে সবকিছু। আমার ক্যামেরার পিছনে আছে খান বর্ণ শেখ, দেখতে পাচ্ছেন। এই হ্যালো হ্যালো হাই দাও। হ্যালো। তো আমার পেছনে আছে ক্যামেরার পেছনে খান বর্ণ শেখ, আমার ফুফাতো ভাই, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ইন্ট্রো দিয়েছি আর আজকে পুরো ব্লগটি আমাদের সাথে এনজয় করবেন, তো দেখতে থাকুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধনবাড়ি থেকে এখানে চলে আসার পর দেখতে পাচ্ছি এখানে প্যান্ডেলের জন্য বাঁশ লাগানো হয়েছে, রাতে এখানে পর্দা লাগানো হবে। তো দেখতে থাকুন কিভাবে কি করা হয়। তো গাইস এখন দেখতে পাচ্ছেন রাত কিন্তু এখন এগারোটা বাজে, এখনো কিন্তু প্যান্ডেলের যে কার্যক্রম সেটি কিন্তু চালু আছে। এখনো কিন্তু মানে রাত মাঝ রাত্রি পর্যন্ত এগুলো কার্যক্রম করা হবে এবং কালকে তো মাহফিল অনুষ্ঠিত হবে। তো এই আর কি, তো দেখতে থাকুন।
কালেকশনে গেতাছি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কালেকশনে গেতাছি।
তো গাইস যাই হোক, ওইখানে একটু মজা করলাম। এখন আমরা সবার দিন মানে আজকে মাহফিলের দিন সকালে আমরা সবাই যাচ্ছি মাহফিলের যে মূল আকর্ষণ খিচুড়ি, সেটির জন্য আসলে চালের কালেকশন করতে, তো সেটার জন্যই আমরা এখন যাচ্ছি।
গাইস করার ভিতরে যে করছি, আর হুজুরে মানে খিচুড়ি দেওয়া হবে সবার ভিতরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই টাকা পাঠাই দেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই যে রাজন ভাই সহমত পোষণ করছে। দাদা খেতে মধ্যে কি মান করতেছে, কালেকশনে যাবার কইতেছি, কি এর ক্ষেত্রে মান কাম করতে যাইতেছে না। ওই যে গেতাছি চাল কালেকশনে, সবার খিচুড়ি এবং চাল বিক্রি করে যদি কিছু টাকা পাওয়া যায় সেই আসার জন্যই মূলত আমরা চাল কালেকশনে যাচ্ছি। এখন আমরা চড়ার ভিতরে আছি, দেখেন অনেক বাতাস, প্রচুর বাতাস, ভালো লাগছে। ধর্মীয় কাজ সাথে সাথে উপভোগীয় জিনিস, সো এনজয়েবল। দেখুন কি সুন্দর সরিষা ক্ষেত, খুব সুন্দর পরিবেশ। তো দেখতে থাকুন ভিডিওটি।
প্রথম বাড়িতে প্রথম বাড়িতে দেখি কি পাওয়া যায়। প্রথম বাড়িতে দেখি কি পাওয়া যায়।
তো এইখানে সে একটু মজা করলো, এখানে অন্য কোনো কিছুই নয়, মানে বুঝতেই তো পারছেন একটু ওয়াজ মাহফিলের দিন সে একটু মজা করলো আর কি, অন্য কোনো কিছুই নয়।
প্রথম বাড়ি থেকে চাল উঠলো, দেবেন ভালো চাল। যাও যাও যাও।
এইখানে দ্বিতীয় বাড়ি থেকেও কিন্তু চাল নেওয়া হয়ে গেল। আর গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বাইরে বা গ্রাম্য ভাষায় যেটাকে বাইর বাড়ি বলা হয়, সেখানে কিন্তু মহিলাদের প্যান্ডেল সাজানো হচ্ছে। আর এখানে মাইকে একটু পরে মাইকিং করা হবে, মাইকের সব ঠিকঠাক করে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন প্যান্ডেলের ভিতরে সব ঠিকঠাক করা হয়েছে এবং বাইরে মানে গেট থেকে একবারে প্যান্ডেল পর্যন্ত সব ঝিলিকবাতি বা কালারিং লাইট দিয়ে সাজানো হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে, রাতে দেখতে অনেক সুন্দর লাগবে। রাতের ভিউ আপনাদের দেখাবো আমি। আর দেখতে পাচ্ছেন সবার যে মূল জিনিস যেটা হলো কালেকশন, সেখানে যেতে যে কি মজা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা এখন যাচ্ছি সবার দিন সকালে লাস্ট কালেকশনে। আমার পাশে রয়েছে বর্ণ, আমার ভাই, এবং হান্নান কাকাকে দেখা গেল। আমরা সবাই ভ্যান দিয়ে এই কাছেই শেষ কালেকশন করতে যাচ্ছি একটি বাজারে।
ভিডিও করবো না, আবার
তো কালেকশনে একটি স্যার স্যার ছিল, সম্মানীয় স্যার, সেটি আপনাদের সেটি আমাদেরকে কালেকশনে অনেক সাহায্য করেছে, অনেক মজা করেছেন তিনি। তার এলাকা তো, মানে সে অনেক মজা করে আমাদেরকে টাকা তুলে দিয়েছেন। তো সেটি দেখাচ্ছি, আপনারা অনেক মজা পাবেন আশা করি।
এই যে দেখেন গাইজ, সারাদিন মোবাইল দেখতেছে, কালেকশন আছে তাও মানে মোবাইল দেওয়া শেষ হয় নাই। তাহলে ওরে কি কমেন্ট সেটা কমেন্টে জানাবেন, মুখ না করা হলে ইনবক্সে জানাবেন।
আর এখন আপনারা যাকে ক্যামেরা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছেন আর কেউ নয়, ওয়ান এন্ড অনলি রতন কাকা। তিনি কিন্তু প্রত্যেকটি কালেকশনে আমাদের সঙ্গে ছিলেন এবং সকল অনেক কাজ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যার মশাই তার ছাত্রদের সাথে দেখুন কেমনে মজা করে, সেটি আপনারা শুনুন।
স্যারের জন্য।
তো গাইজ এখন কালেকশন শেষে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে। সবাই এখন মেনে চলে গিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি সবাই।
কালেকশন শেষ গাইস। এটা কি দোকান? ও চাষতল চায়ের দোকান। দেখতে পাচ্ছেন চায়ের কেতলি রাখা হয়েছে। এটা গ্রামের মানুষেরই দোকান। আর এদিকে অন্য জায়গা থেকে এসেছে। এখন সব দোকান কেবল সাজানো হচ্ছে, মানে রেডি করা হচ্ছে। তারপর রাতে সব রেডি হওয়ার পর আপনাদের একেবারে দেখাবো সব একসাথে, তখন সব একসাথে দেখতে পারবেন। এখন সব সাজানো হচ্ছে কেবল সবাই মাত্র, তো রাতে একবারে দেখাবো, তো সাথেই থাকবেন। বানানো কি করছস?
গাছের মধ্যে
হ্যাঁ
গাছের মধ্যে শীতলে আগুন ধরাইছিস কে?
হ্যাঁ গাছের মধ্যে ছিল কি আগুন? দেখি গাইস এখন কি বাতাস চালাইছে, আগুন ধরাইছে। এই এই যে আগুন। তাই তার নাম মানে কি?
ইয়াসিন।
ও কেরাসিন তেল দিয়ে নই আছে না, কেরাসিন তেল দিয়ে আগুন ধরাইছে নাকি? ও তাহলে ঠিক আছে গাইস।
সোজা।
ও এলা তাহলে দেখি মসজিদে কি করা হয়েছে সেটা দেখি আমরা।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন মাতবর হানান কাকা কিন্তু এখানে সব দোকানপাট কিভাবে কি করতে হবে সেটা কিন্তু বলে দিচ্ছে। আর কেবল সবে মাত্র এইবারই প্রথম এতগুলো গ্রামের সভা মানে মাহফিল, আপনারা তো বুঝতেই পারছেন, এইবারই প্রথম এখানে সব দোকানপাট, এত দোকানপাট এখানে বসলো।
কি কর তুই?
তো দেখতে থাকুন, রাতে আপনাদের দেখাচ্ছি, রাতে আরো সুন্দর দেখা যাবে সবকিছু।
وأسماء ترسوم ألحان الوفا كلمة يبدو بديعا على خير وإيثار، ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار.
এই কি ব্যাপার? এই ক্যামেরাম্যান এমবিয়া এই তো দেখুন গাইস কি বানাই কি এর পানের দোকান দিছে এই যে। তাহলে কই আপনারা কি এনুন দোকান দিলে কি চাঁদা দিয়ে মানে আগে পান খাওয়া নিতে হবে না বলে নাকি? আপনারা কমেন্ট করবেন।
এই এই মিজা এন্দো আনদিলে তোকে খায় না নাকি? দেখি এ বিষয়ে কি করবি ক? খায় দেন নাকবো না, খায় না নাকবো না, দোকান দিলি না তো খায় না নাকবো।
খায় রান্না কেনা?
তোদের খা।
কোনো টেহা ছাড়া আগে টেহা ছাড়া খায় না নাকি? দেন গাইস এটা কি শীতের ভিতরে সাইড দিয়ে কোনো এলাকায় চালের ভিতরে খালি চালটা একটু খালি পাতা দিয়ে কি না গাইছে, গাছের পাতা দিয়ে না প্লাস্টিক আছে,
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
এটাতে পলিথিন দিয়ে কি বান্ধিছে।
এক সিরিয়াল
আর এই যে নিচে সাইড দিয়ে কোনো বেড়া দেয় নাই, শীতে আবার কাল কাল বানাই কেউ ভালো লাগে জানে।
আল্লাহ।
আর এদিকে আন্দারা দোকান দিতেছে।
আর গাইস এখানে দেখতে পাচ্ছেন খেলনার যে দোকান, মানে এখন তো সভা নয়, সবার বদলে হয় মেলা। এখানে দেখতে পাচ্ছেন মেলা বা দোকানে খেলনা, যেটি মূল আকর্ষণ সবার, বর্তমানে সবাই মানে সব জায়গায় প্রায় দেখা যায়। এখানে সেসব সাজানো হচ্ছে।
প্যান্ডেলের ভিতরে কিন্তু মাইক রেডি করা হচ্ছে। এই এটা কি সিঁড়ি? এমনি হুজুর উঠতে সময় আসার পড়তে পারে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর এখানে সাউন্ড স্পিকার, আর এখানে অনেকগুলো মাইক রেডি করা হয়েছে প্যান্ডেলের ভিতরে। আমরা কিন্তু অলরেডি স্বেচ্ছাসেবকের এই যে কার্ড দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে উল্টা করে ধরেছিলাম, এই যে স্বেচ্ছাসেবকের কার্ড কিন্তু পেয়ে গেছি। আমরা তিনজন এখন একসাথে কাজ করছি স্বেচ্ছাসেবকের। আমার এই পাশে আছে বর্ণ শেখ, ও কিন্তু স্বেচ্ছাসেবকের কার্ড দেখাও। বর্ণ স্বেচ্ছাসেবকের কার্ড পেয়েছ?
হুম।
ও স্বেচ্ছাসেবকের। আর আমাদের সাথে আছে রাব্বি, ও কিন্তু স্বেচ্ছাসেবকের কার্ড পেয়ে গেছে, দেখাও। তো আমরা সবাই কিন্তু স্বেচ্ছাসেবকের কার্ড পেয়ে গেছি। তো এখন আপনাদের কার্যক্রম দেখাবো এবং দোকান পাট দেখাচ্ছি আপনাদের, দেখি কি কার্যক্রম হয়। দোকান দেখাচ্ছি, চটপটি দেখাও, চটপটি কিভাবে বানানো হয়। এখানে চটপটি দোকান থেকে আমরা চটপটি খেয়ে নিচ্ছি তিনজনে, দেখতে পাচ্ছেন। আর এই যে ক্যামেরার পিছনে তিনজন যে রয়েছে, বর্ণ, রাব্বি রয়েছে। আর এখানে চটপটি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে গাইস এখান থেকে চটপটি নিয়ে নিয়েছি বর্ণর এবং রাব্বি। রাব্বি কিন্তু লজ্জা পাচ্ছে খেতে, সবার সামনে তার দেখেন উল্টা করে বসে রয়েছে, উল্টা করে বসে রয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন সবার মূল আকর্ষণ খিচুড়ি, এটার জন্যই কিন্তু সবাই মানুষ হয়, তাছাড়া কিন্তু মানুষ হয় না বললেই চলে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু সবার মূল আকর্ষণ যেটা খিচুড়ি, তিন সসপ্যান রান্না করা হচ্ছে। আর ওইখানে প্যান্ডেলে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, এখানে রান্না করা হচ্ছে। আমি এখানে ভিডিও করে নিলাম। আর গাইস এখন কি হবে বলুন তো, আমরা সবাই কেন রাস্তায় আসলাম বলুন তো? কারণ এখন চলে আসবেন আমাদের সম্মানীয় প্রধান বক্তা, তার জন্য কিন্তু আমরা তাকে স্বাগত জানানোর জন্য রাস্তায় সবাই এসে দাঁড়ালাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
এই ভাই বক্তা তো আয় নাই, এই যে বক্তা এসে পড়েছে গাইস। বলো বলো। তো গাইস এখানে কিন্তু প্রধান বক্তা চলে এসেছেন। তিনি কিন্তু অনেক সম্মানীয় ব্যক্তি, বাংলাদেশে যাকে দ্বিতীয় মিজানুর রহমান আজহারি নামে পরিচিত, তিনি কিন্তু আমাদের মাহফিলে এসেছেন। তো সবাই অনেক খুশি হয়েছে দেখার জন্য। দেখেন কেমনে দৌড়ে দৌড়ে সবাই যায়, দেখেন। আল্লাহু আকবার।
আপনাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত বক্তা।
আর গাইস এখানে বা মহিলাদের প্যান্ডেলে প্রজেক্টর সেট আপ করা হচ্ছে।
তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من الأرض ظلما تبقاه إلى شبيعته. وعن أبي.
আর গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন প্যান্ডেলের ভিতরে কেবল মানে মাহফিল শুরু হলো। এখানে প্রথম বক্তা যেটি দেখতে পাচ্ছেন ওয়াজ করছেন, একে একে মানুষজন আসছেন।
ডাক দিয়ে বলে, মিশরের নারীরা, তোমরা তোমাদের নবী ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছো, তোমরা যদি আমার প্রিয় হাবিবকে দেখতে তোমরা তোমাদের কলিজা কেটে ফেলতে টেরও পেতে না।
আর এটা কিন্তু আমাদের সেই প্রধান বক্তা যিনি এখন ওয়াজ করছেন।
বলেন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীর আঙ্গুল কাটে, আর আমার নবী দেখে মুসলমান হয়ে যায়। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে ক্ষত বিক্ষত করা হয়েছে, বেহুশ করে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
আর এখন সর্বশেষ মাহফিলের শেষে কিন্তু এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাইকে দেখতে পাচ্ছেন বস্তা ভরে ভরে খিচুড়ি সবাইকে পলিথিনে দেওয়া হচ্ছে। তো এখন সবাইকে মোনাজাতের সময় খিচুড়ি প্রদান করা হচ্ছে। মাহফিল কিন্তু শেষ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি চালু করে দিন। ধন্যবাদ।
قد بعثت ألفاظها فرحة تروى بأمطار، كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير يختار، كذاك شيماء تسقي الروح.